আজকে বাটা মাছের একটা রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে বাটা মাছ ছটা মতো বাটা মাছ রয়েছে, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি চারটে আলু। প্রথমে এটার মধ্যে সল্ট দিয়ে দিলাম, হাফ চামচ মতো হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ম্যারিনেটের জন্য রেখে দেবো। এবারে আলু নিয়ে নিলাম। আলুটাকে যেটা বড় রয়েছে সেইটাকে এরকমভাবে তিনটে ভাগ করব, আর যেটা ছোট রয়েছে সেইটাকে দুটো ভাগই করব। করে সব আলুগুলোকে একইভাবে কেটে নেব। এবারে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। দিয়ে প্রথমে মাছগুলোকে আগে ভেজে নেব। বেশি কড়া করে ভাজবো না, হালকা করে মাছগুলোকে ভেজে নেব। একটা পিস ভাজা হয়ে গেছে, এবারে এটাকে উল্টে দেবো। এটাকে ঘুরিয়ে নিয়ে একটু বাটা মাছ কিন্তু একটু নরম মাছ, তাই একটু সাবধানে উল্টাতে হবে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবারে মাছগুলোকে তুলে নেব। বাকি মাছগুলোকেও এরমভাবে ভেজে নেব। এবারে এটার মধ্যে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো এবারে একটুখানি ভেজে নেব, বেশি কড়া ভাজা করবো না। অল্প একটু নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম, এটা এবার ঢাকা দিয়ে দিলাম। আলু ফিফটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবারে মধ্যেখানে একটুখানি ফাঁকা করে দিয়ে দেবো এক চামচ কালো জিরে আর দু ইঞ্চি আদা গ্রেট করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম।
এবারে দিয়ে দেবো একটা টমেটো আর বেশ কিছু কাঁচা লঙ্কা। এটার মধ্যে যেহেতু হেলদিভাবে বানানোর চেষ্টা করছি সেই জন্যে কোনো গুঁড়ো লঙ্কা এটার মধ্যে দেবো না। এটা দিয়ে এবারে ঢাকা দিয়ে আবার কষাবো, তাতে আলুটা বাদবাকি সেদ্ধ হয়ে যাবে আর আদার কাঁচা গন্ধটা চলে যাবে। দিয়ে দেবো এটার মধ্যে হাফ চামচ হলুদের গুঁড়ো। মিনিট সাতেকের মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। আলু কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে এটার মধ্যে দিয়ে দেবো গরম জল ঝোলের জন্যে। এটা ঝোল একটু বেশিই থাকবে, এই জন্য একটু বেশি করে জল দিলাম। আর সাথে দিয়ে দেবো সল্ট, দেড় চামচের মতো সল্ট দিলাম। এটাকে এবারে একটুখানি ফুটিয়ে নেব। ঝোলটা বেশ ভালো মতো ফুটে গেছে। এবারে মাছগুলো দিয়ে দেবো। মাছগুলো দিয়ে একটু ঝোলের মধ্যে ডিপ করে দেবো, যাতে মাছের মধ্যেও ঝোলটা ঢোকে। আর লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু মিস করা যাবে না। ধনে পাতা দিলে একটা আলাদাই ফ্লেভার আসে। এইটাকে এই অবস্থায় একটু ফোটাবো, ফোটানোর পরে নামিয়ে দেবো। কেমন লাগলো বাটা মাছের পাতলা ঝোলের রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.